অনলি কত?
18,000, 18,000।
18,000। মানে এই প্রাইসে আগে পরে কেউ পায় না। আচ্ছা, iPhone 12 Pro 256 GB water resistant সহ অনলি 37,000 টাকা।
জি,
স্যামসাং নোট 20 8 জিবি 256 জিবি আজকে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
7 প্রো আজকে অনলি 29,000 টাকা, curve display, in display finger plus 12 GB 256 GB only 24,000 টাকায়।
জি ভাই,
28,000 টাকায় Motorola S50 Pro 12 256, আবার একটা গ্লাস লাগানো আছে।
50 Pro। জি,
মানে স্যামসাং S22 plus আজকে অনলি 27,000,
S21 প্লাসের দামে ভাই, এক মাস ইউজ।
এক মাস ইউজ। আচ্ছা, এটা কিন্তু নতুন মার্কেটে পাওয়া যায়, রিসেন্ট মডেলের product.
হ্যাঁ, এক
Market challenge price only 21,000 টাকায় পিক্সেল 6, একদম একুরেট দিছে না ভাই?
ক্রিস্টাল। জি ভাই,
একদম একুরেট, ঠিক আছে। Colour contrast, black colour, white colour, যার যেটা লাগে ইনশাআল্লাহ।
test করা
তো স্যামসাং S23 ভাই, কার্ভ ডিসপ্লে চকচক করে একদম, 12 256 ইন ডিসপ্লে ফিঙ্গার।
56, চমৎকার লেভেলের।
এই দেখেন জোস লেভেলের ক্যামেরা, এই যে জোস। Xiaomi Mi 11 Ultra 12 GB 512 GB, 16 GB 512 GB, Xiaomi 13 Ultra 120 জুম 14 12 256 কত দিবেন আজকে?
জি, 12 256।
7500 এমএএইচ এর ব্যাটারি, 12 256 বক্স চার্জার সহ 20,000 টাকায়, বক্স চার্জার সহ, পাওয়ার ব্যাংক সহ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকের অফার প্রাইসে থাকবে 1000 টাকা।
আবার ঝাঁকি দিলে কিন্তু চলে, ঠিক আছে?
যাকে দিয়ে চলে ভাই,
ঝাঁকি 12 GB RAM, 256 GB storage, best price. iPhone 11 Pro আজকে অনলি 21,000।
64,000 টাকা।
আইফোন 11 আজকে অনলি 25,000 টাকায় পাচ্ছি কিন্তু ফুললি ফুল অফার, 128 জিবি, 6500 এমএএইচ এর বিগ ব্যাটারি।
108
থাকবে কত আজকে?
আজকে 36।
36,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট নজর ভ্যালি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে। আর আজকে চলে আসছি খায়রুল টেলিকমে লেভেল 4-এ। তো অফারের সেরা বলতে পারেন খায়রুল টেলিকম। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব রিজনেবল প্রাইসে থাকবে, এক কথায় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে অফারটা কেমন দিবেন?
আজকে ভাই পুরো ধামাকা অফার থাকবে ভাই, পুরো ধামাকা,
ধামাকা অফার ইনশাআল্লাহ। যমুনা বসুন্ধরা মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন,
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ।
আর যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান তাদের জন্য আপনি 2040 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ফোন হাতে পাওয়ার পর বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবেন।
আর এক কথায় নির্ভয়ে অর্ডার করতে পারেন, কথা বাজে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই, যেহেতু আমি ভিডিও করতেছি ইনশাআল্লাহ।
জি, না না, জি অবশ্যই।
তো শপে যারা এসে নিতে চায়, অনেকে বলে ভাই শপে এসে নিতে চাই, তাদের জন্য লোকেশনটা বলে দিয়ে।
আমাদের লোকেশন Shahzadpur, Gulshan, Suvastu Nazar Valley Shopping Mall, লিফটের 4, Shop number 127, Khairul Telecom.
Khairul Telecom. মানে এক কথায় উত্তরবাড্ডা এসে সুবাস্তু মার্কেটের সামনে এসে কল দিলে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ, আপনারা রিসিভ করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
আজকে শুরু করতেছি 13 Pro Plus 12/256, অনেক ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই।
দেখেন 13 Pro Plus কতগুলো আছে ভাই, কতগুলো আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
কালার আর একটা আছে, ও ইউজ পরিমাণ কোয়ান্টিটি।
দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে 13 প্রো প্লাস, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে 13 Pro Plus, 12 GB 256 GB 13 Pro Plus, মানে জোস, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
12/256। জি ভাই জি।
লেদার ফিনিশিং আছে, রেগুলার আছে, যেইটা যেটা লাগে, মানে রেগুলার আছে এবং লেদার ফিনিশিং আছে। দেখেন কার কয়টা লাগবে, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে ভাই এটাতে 24,500।
কত আজকে? 24,500 টাকায় Redmi Note 13 Pro Plus।
জি ভাই 24,500, Chinese variant.
দেখেন Chinese variant, তাই না? আচ্ছা, Redmi Note 13 Pro Plus, Redmi Note 13 Pro Plus 12 GB 256 GB only 24,500 টাকা, 24,000।
জি আরও 500 ডিসকাউন্ট ভাই, 24,000।
আচ্ছা দেখেন 24,000 টাকা আজকে Redmi Note 13 Pro Plus পেয়ে যাবেন। 10টা দেখে একটা নিতে পারবেন।
ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 20টা থেকে একটা নিতে পারবেন।
এই যে দেখেন, এক কথায় 20টা দেখে একটা নিতে পারবেন Redmi Note 13 Pro Plus 12 GB 256 GB only 24,000 টাকায়।
জি ভাই।
মানে আজকে 24,000 টাকায় আপনার স্বপ্নের ফোন পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Xiaomi 11 Pro।
নেক্সট Xiaomi 11 Pro 12/256,
ভাই কার্ভ ডিসপ্লে চকচক করে একদম, 12 256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
চমৎকার লেভেলের। জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
আজকে এটা প্রাইস থাকবে ভাই একদম ধামাকা প্রাইস থাকবে এটা, একদম ধামাকা।
একদম ধামাকা। লক কি ভাই এটার?
এটা লক হলো এই যে ভাই,
আচ্ছা এটা লক খুলে খুলে ফেলেন। আচ্ছা ভিউয়ারদের দেখাই দেন।
এই যে
আচ্ছা এই যে জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, curve display, in display fingerprint. কত দিবেন আজকে?
এগুলো কিন্তু ভাই Global variant. জি ভাই গ্লোবাল।
গ্লোবাল ভেরিয়েন্ট, গ্লোবাল, আচ্ছা গ্লোবাল ভেরিয়েন্ট। আচ্ছা থাকবে কত আজকে?
আজকে 26, 26,000।
তাহলে 26,000। আচ্ছা আর একটু ভালো করে দিবেন আজকে, আর একটু ভালো করে দেন, 25।
আর একটু যান 25, 25।
আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Pro না?
জি
আচ্ছা Xiaomi 11 Pro 12 256 আজকে অনলি 25,000 টাকা, তাও গ্লোবাল।
গ্লোবাল ভেরিয়েন্ট। জি ভাই গ্লোবালটা কিন্তু সহজে পাওয়া যায় না ভাই,
চাইনিজ হইলে কিন্তু আপনার দেখা যায় আরো কমে পাইতেন, সহজে পাওয়া যায় না। দেখেন আর ক্যামেরা দেখেন ভাই, এক কথা দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে?
মারাত্মক।
এই যে দেখেন জোস লেভেলের ক্যামেরা, এই যে জোস জোস ক্যামেরা কিন্তু অস্থির। তাহলে 25,000 টাকায় পাচ্ছি 12 256 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
এরপরে ভাই কালার আছে না, এই কালার গুলো একটু দেখাই দিই।
কালার আছে, দুইটা কালার আছে।
এই দেখেন দুইটা কালার আছে, আপনার যার যেটা কালার আপনি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
Xiaomi 11 Ultra, এটা দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, 512 256 দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা Xiaomi Mi 11 Ultra 12 GB 512 GB আছে, 12 জিবি 256 জিবি আছে।
জি
আচ্ছা 12 256 কত দিবেন আজকে?
আজকে 32 ভাই, 32।
32,000। আর 12 512 35, মানে 32 আর 35, যার যেরকম দরকার নিতে পারবেন।
12 512 35, 35। জি
দুইটাই curve display, in display fingerprint, 120 zoom, জোস লেভেলের ক্যামেরা কিন্তু দুইটাতেই। আচ্ছা দেখেন কয়টা ডিভাইস আছে, আপনি এক কথায় চারটা দেখে একটা নিতে পারবেন আজকে।
জি ভাই।
কয়টা দেখে নিতে পারবে? চারটা দেখে একটা নিতে পারবে। আচ্ছা এরপরে Xiaomi 13 Ultra।
Xiaomi 13 Ultra, এটা 16 512।
আচ্ছা RAM কত আছে ভাই? 16 512। আচ্ছা লক খুলে দেন, আপনাদের লক তো জানি না ভাই, যমুনার লক হইলে এল, বুঝছেন?
এই যে দেখেন।
আমরা কিছু কিছু ডিভাইস আপনার অ্যালো দিচ্ছে, আবার কিছু কিছু ডিভাইসে নতুন লক দেওয়া হয়েছে সিকিউরিটির জন্য।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, Xiaomi 13 Ultra RAM ROM কত আছে ভাই?
এটা 16 512 ভাই, 121 জুম।
16, মানে 16 512 ভাই, 16 512, আবার 120 এক জুম, স্টোরেজে কোনো কম দিন।
জি ভাই, স্টোরেজের কোনো কম হবে না এটাতে,
আবার ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাছে টুকু।
ক্যামেরা জোস ভাই।
একটা ফ্ল্যাগশিপ ফোনে যেরকম ক্যামেরা থাকা দরকার, এই ফোনে সেরকম ক্যামেরাই আছে ইনশাল্লাহ। তো থাকবে কত আজকে?
আজকে এটা ভাই অফার প্রাইস আছে এটাতে, আজকে এটা দিয়ে দেবো 65,500 টাকা, 65,500।
কত আজকে? 65,500। না একটু ভালো করে দেবেন আজকে।
আর একটু আরও 500 ডিসকাউন্ট যান, 65 বরাবর 65, ইনশাল্লাহ
কত? 65। হ্যাঁ জিতবো কাস্টমার, জিতবো তো। কত আজকে তাইলে?
65,
65,000 টাকায় 16 512, আরো 500, 64,500।
আরও 500 ডিসকাউন্ট যান, আরও 500 ডিসকাউন্ট, 64,500।
আচ্ছা, 64,500 টাকায় আমরা পাচ্ছি 16 জিবি 512 জিবি Xiaomi 13 Ultra, 120 এক জুম।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 13 12/256,
Xiaomi 13। আচ্ছা, Xiaomi 13 12 GB 256 GB কত দিবেন আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে আপনার 35,000 টাকা।
35,000 টাকা। র্যাম রোম কত আছে? 12 256।
এটা 12/256 ভাই।
আচ্ছা, Xiaomi 13 12 256 only 35,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে কিন্তু।
জি ভাই, ফুললি ফুল অফার.
এক কথা জোস লেভেলের ক্যামেরা, জোস জোস, ঠিক আছে, জোস জোসই মানে জোসই, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 14 12/256, এটা 12/256 512 জিবি আছে, 12 500 16 512।
Xiaomi 14। আচ্ছা দেখেন Xiaomi 14 মানে আর কি 12 256 আছে, 16 512 জিবি আছে, এইটা বলতে চাইছেন না?
জি জি জি,
আচ্ছা, তো Xiaomi 14 12 256 কত দিবেন আজকে?
12/256 আজকে থাকবে অনলি 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
44,000 টাকা। আর 16 512
512 দিয়ে দেবো আজকে 47,000 টাকা, 47,000 টাকা।
অনলি 47,000 টাকা। আচ্ছা, 16 512 জিবি, তাই না? আচ্ছা আচ্ছা, 16 512 জিবি জোস প্রাইসে কিন্তু থাকবে, ঠিক আছে। কল আসছে কোনটায় ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা 16 512 জিবি কিন্তু আজকে 47,000 টাকা থাকবে Xiaomi 14।
একটা
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা Pixel 7 Pro।
Pixel 7 Pro অফার আছে নাকি?
আজকে পিক্সেলে কিন্তু ভাই অফার আছে ভাই, 7 Pro তে অফার আছে। এটা কিন্তু বক্সও ভাই, জাস্ট এটা একটা ইস্যু আছে না, একটা ডট আছে।
আচ্ছা পিক্সেল, আচ্ছা একটা ব্ল্যাক স্পট আছে, যা যেটা আছে বলে দেবো আমরা।
জি জি,
এই যে পিক্সেল 7 প্রো, আচ্ছা একটা ডটের ইস্যু আছে, এটা বলে দিলাম, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই তো?
এটা 12 জিবি RAM 128 GB storage ভাই, এর সাথে কোনো ইস্যু নেই, ফুল ফ্রেশ।
আচ্ছা একটা ডট ডট।
এটার সাথে বক্সও আছে ভাই, এই যে বক্স।
আচ্ছা এমনি পিক্সেল 7 প্রো কিন্তু মার্কেটে 35 36 37 চলে, আজকে আপনি এটা দিবেন কত?
জি জি, আজকে এটা একদম পানির দামে থাকবে ভাই, 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
পানির দামে কত? অনলি 28,000। আচ্ছা দেখেন পিক্সেল 7 প্রো 12 128 অনলি 28,000 টাকা, তাও আবার বক্স সহ।
দুইটা আছে ডিভাইস ভাই, এটা কিন্তু আপনার একদম ওকে আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটাতেও অফার আছে ভাই, এটাও 12 জিবির 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এটাতে অফার আছে 12 জিবি 128 জিবি, কত থাকবে আজকে?
জি জি, এটা অনলি 30,000 টাকা ভাই, 30,000, আরও 1,010, 29, কোনো ইস্যু নাই, এটা full fresh condition.
30,000। কোনো ইস্যু টিস্যু নাই। 29, কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা দেখেন Google Pixel 7 Pro আজকে অনলি 29,000 টাকায়, curve display, in display fingerprint with box, only device.
জি না, এটা only device ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি ডিভাইস। যাই হোক, এটা অনলি ডিভাইসও কিন্তু একদম ফুল ফ্রেশটা, যেগুলো কোনো ইস্যু টিস্যু নাই, মার্কেটে সেল হয় 35 থেকে 37,000 টাকা।
জি জি,
আজকে একদম fresh condition Google Pixel 7 Pro 12 128 only 29,000 টাকায়।
মানে পিক্সেল 6 প্রোর দামে পিক্সেল 7 প্রো পাচ্ছি, তাই না?
জি ভাই, জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আছে আপনার পিক্সেল 6, 8 GB RAM, 128 GB storage.
pixel 6। আচ্ছা, পিক্সেল 6 8 128 কত দিবেন আজকে ভাই?
আজকে ভাই থাকবে এটা একদম 21,000 টাকা, একদম 21,000।
21,000। আচ্ছা দেখেন, পিক্সেল 6 আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি 21,000 টাকায় পিক্সেল 6, 8 জিবি 128 জিবি। আর কি চাই নাকি?
জি ভাইয়া, Best price.
বেস্ট প্রাইস না? আচ্ছা ইনশাআল্লাহ। এরপর pixel 6 এ আর দুইটা কালার আছে।
পিক্সেল 6a, দুইটা কালার আছে, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা, 6 জিবি 128 জিবি কত দিবেন আজকে?
আজকে এটা থাকবে এই 17,500 টাকা, wholesale price, wholesale price.
Only 17,500 wholesale price, মানে নিলেই জিতবে, কিনলেই জিতবে।
নিলেই জিতবে, কিনলেই জিতবে ভাই।
অনলি কত?
17,500 টাকা, আরও 500 ডিসকাউন্ট যান ভাই, আরও 500 ডিসকাউন্ট, 17,000 টাকা, 17,000 টাকা, 6 128।
17,500 টাকায় গুগল পিক্সেল 6 এ, আরো 500 ডিসকাউন্ট, মানে আজকে 17,000 টাকায় গুগল পিক্সেল 6 এ 6 128, তাও দুইটা দেখে একটা নিতে পারবে।
জি।
আচ্ছা, এরপর আছে সবার পছন্দের 7 এ।
7a,
আচ্ছা, 7 এ থাকবে কত আজকে?
7a থাকবে আজকে ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি 24,000। আচ্ছা, 7 এ থাকবে কিন্তু আজকে অনলি 24,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন ভাই, আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আরও মাল আছে, চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 6 128 না? আচ্ছা, 6 128 অনলি 24,000 টাকায় গুগল পিক্সেল 7 এ ইনশাআল্লাহ।
জি।
এরপরে ভাই পিক্সেল 7।
নেক্সট পিক্সেল 7, পিক্সেল 7 দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, পিক্সেল 7 কিন্তু জোস লেভেলের।
এটা আপনার 8 GB RAM, 128 GB storage, full fresh condition আছে।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে ভাই?
আজকে দুটোই সেম প্রাইস দেই, 25, 25,000,
কত? 25,000। আচ্ছা দেখেন, গুগল পিক্সেল 7 কিন্তু 25,000 টাকায় পাওয়া যায় না, ঠিক আছে? জোস লেভেলের ক্যামেরা কিন্তু ভাই, ফুলটা সামনে ধরেন তো ক্যামেরাটা দেখাই দিয়ে দেখেন, এটা ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা, দেখেন জোস লেভেলের ক্যামেরা। আপনি যদি এটা পোর্ট্রেট মোডে নেই, একদম জোস লেভেলের পোর্ট্রেট দিবে।
পানির মতো একদম,
এই যে দেখেন পোর্ট্রেটটা ছবি তুলে আপনাদের সামনেই দেখাই, এই যে দেখেন পোর্ট্রেটটা কত সুন্দর পোর্ট্রেট দিছে দেখেন। হ্যাঁ, এটা হলো 7 থেকে এরকম ছবি তুলতে পারবেন চাইলে, ঠিক আছে? একদম কিন্তু জেনুইন, দেখেন ফটোটা দেখেন অরিজিনাল আর এটার সাথে মিলাই দেখেন, একদম একুরেট দিছে না ভাই?
একদম ক্রিস্টাল। জি ভাই,
একদম একুরেট, ঠিক আছে? কালার কন্ট্রাস্ট ডিটেইলস একদম একুরেট দিছে কিন্তু। তো পিক্সেল 7 আজকে পাচ্ছি অনলি 25,000 টাকায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
25,000।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখবো আমরা Samsung S23 FE, 8 GB RAM, 128 GB storage.
Samsung S23 FE। আচ্ছা দেখেন 3 FE কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক কালার হোয়াইট কালার, যার যেটা লাগে ইনশাআল্লাহ।
দুইটা কালার আছে এটার, ব্ল্যাক কালার আছে, পেস্ট কালার আছে।
তো স্যামসাং S23 FE থাকবে কত আজকে?
S23 FE থাকবে আজকে অনলি 32,000 টাকা ভাইয়া, 32,000।
অনলি 32,000। অনলি 32,000 টাকা স্যামসাং S23 FE পেয়ে যাবেন কিন্তু, 8 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর S23।
তারপর নেক্সট আছে আপনার S23, 8 GB RAM, 256 GB storage, physical dual SIM, physical dual SIM.
আচ্ছা, physical dual SIM. আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে থাকবে ভাই এটা only offer price, wholesale price থাকবে এটাতে।
Offer price কত? কত দিবেন?
এটা থাকবে আপনার 40,500 টাকা, 40,500 টাকা।
40,500। আচ্ছা, 40,500 টাকায় স্যামসাং S23 বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস, নিলেই যেতে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, নিলেই জিতবে। আচ্ছা, এরপরে S22 plus.
S22 plus, এটা আপনার 128 জিবি আছে, 256 জিবি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 plus, RAM ROM কত আছে?
এটা আপনার 8 128 আছে, 8 256টাও আছে।
আচ্ছা, 8 128 আছে, 8 56 আছে।
জি।
তো কোনটা কত থাকবে আজকে?
8/128 প্রাইস থাকবে আজকে 33,500 টাকা।
কত টাকা?
33,500, 33,500 ভাই।
33,500। কি বলেন ভাই, মানে স্যামসাং S22 plus only 33,500। আর স্যামসাং এর ক্যামেরা তো অমায়িক ক্যামেরা, এই যে দেখেন জোস ক্যামেরা, দেখেন জোস, মানে জোস ক্যামেরা, মানে জোস।
আরেকটা আছে ভাই, অফার প্রাইস আছে এটাতে ভাই।
আরো আছে।
আরেকটা S22 plus একদম পানি দামে, এটা কোন ইস্যু নাই, জেনুইন।
আচ্ছা, এটা কোনো ইস্যু টিস্যু নাই তো? আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা থাকবে আজকে, এটা শুধু আপনার আমি বলে দিই ডিসপ্লেটা চেঞ্জ, অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, চায়না থেকে আপনার অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, ইন ডিসপ্লে সব ওকে।
আচ্ছা, ডিসপ্লে অরিজিনাল ইন ডিসপ্লে, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, তাও দেখেন আপনি ক্যামেরা দেখেন অল ওকে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি 27,000 টাকা ভাই, 27,000 টাকা
27,000। মানে স্যামসাং S22 plus আজকে অনলি 27,000।
S21 প্লাসের দামে ভাই।
মানে S21 plus এর দামে আজকে স্যামসাং S22 plus পাচ্ছেন অনলি 27,000 টাকায়। ভ্যালু ফর মানি, 8 128, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে S22
S22 8 GB RAM, 256 GB storage, 8 Gen 2 Snapdragon.
কত থাকবে আজকে? আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, আর ক্যামেরা কথা দুর্দান্ত। কত দিবেন আজকে?
এটা থাকবে আজকে 29, 29, 250 ভাই, আর 500 কম যান, আপনার লাগে আর 500 কমা দিলাম।
অনলি কত? 28 দিয়ে দেন আজকে, পারা যায় না, একদম ফ্রেশ। যান 28,500। রিকোয়েস্ট করছি তাও রাখছে, দেখছেন পারা যায় না তারপরও। তো স্যামসাং S22 আজকে অনলি 28,500 টাকায়।
আমরা সবসময় আর কি নতুন ভিডিও তো আমাদের দোকানে এ নিয়ে আমাদের দ্বিতীয় ব্লগ করতেছেন, ঠিক আছে, তার জন্য আর কি কাস্টমারদেরকে আমরা বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বলো, আচ্ছা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে।
জি ভাই,
আচ্ছা, অবশ্যই শপে আসবেন, ঠিক আছে। আর অবশ্যই যারা শপে না আসতে পারবেন কুরিয়ারে আপনি অবশ্যই নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা নাই, ট্রাস্টেড শপ, সমস্যা নাই, ঠিক আছে।
জি ভাই, ট্রাস্ট রাখতে পারেন।
তো স্যামসাং S22 থাকবে কত আজকে?
28,500।
28,500 টাকায়, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে
স্যামসাং একদম নতুন মডেল A56, 12 GB RAM, 256 GB storage.
A56 12/256, জোস লেভেলের একটা ডিভাইস ভাই, মানে একদম নতুন চলতেছে।
জি ভাইয়া, একদম নতুন, মাত্র এক মাস ইউজ ভাই, এক মাস ইউজ।
স্যামসাং A56 12/256, এক মাস ইউজ। আচ্ছা, এটা কিন্তু নতুন মার্কেটে পাওয়া যায়, রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
হ্যাঁ, একদম নতুন আপডেট মডেল।
থাকবে কত আজকে বলেন?
এটা আজকে থাকবে 40, 40, 12 256।
অনলি কত? 40,000। লক কি ভাই? আচ্ছা দেখেন লকটা খুলেই দেখা যাচ্ছে নাকি?
জি ভাই,
আচ্ছা লক এটা মনে হয় না, পারি না তো বলতে ভাই, দেখেন তো।
জি পারেন নাই।
ও এল, এটা আবার এল দেওয়া।
কিছু কিছু মডেলে আলাদা আছে, আবার কিছু কিছু মডেলে আপনার নতুন দেওয়া আছে, একদম জোস লেভেলের ক্যামেরা ভাই।
আচ্ছা এল দেওয়া আছে, এই যে দেখেন, দেখছেন ক্যামেরা, দেখছেন জোস লেভেলের ক্যামেরা। এটা কিন্তু 12/256।
জি ভাই, আজকে অনলি 40,000 টাকা।
অনলি কত আজকে? 40,000।
জি,
না একটু ভালো করে দিবেন আজকে,
আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, যান 39,
39 করে দেন আজকে, 39 দেন, 39 করে দেন, পারা যায় না?
39 পারা যায় না ভাই, পারা যায় না,
আচ্ছা 39,500, যেহেতু নতুন মডেল, আবার 12/256।
থাকবে 500 টাকা লাভ।
আচ্ছা এরপরে ভাই নোট 20।
নেক্সট নোট 20, নোট 20 আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, আর 256 কত দিবেন আজকে?
আজকে এটা তো ভাই অফার আছে ভাই 18,000 টাকা, 18,000 টাকা।
কত দিবেন আজকে? 18,000 ভাই,
একটু খালি বডি একটু আনফ্রেশ, তার জন্য একটু প্রাইসটা কমা দিলাম। এটা সব অরিজিনাল আছে।
আর সব অরিজিনাল আছে। আচ্ছা ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখলে মন শান্তি। এগুলো ক্যামেরা দেখছেন একদম ভাই চিকচিক করে ক্যামেরা, ঠিক আছে। আবার যদি ফুলের মধ্যে ধরি আরো বেশি চিকচিক করে, এই যে দেখেন জোস লেভেলের ক্যামেরা। তো স্যামসাং নোট 20, তাই না?
জি
স্যামসাং নোট 20 8 জিবি 256 জিবি আজকে অনলি 18,000 টাকা।
জি, 18,000 টাকা, একদম ভ্যালু ফর, কিনলেই জিতবে।
এক কথা ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে ইনশাল্লাহ। এরপরে
নেক্সট মিজু 20 ইনফিনিটি।
মিজু 20 ইনফিনিটি না, মিজু ইনফিনিটি 20 আর কি।
জি ভাই, জি,
আচ্ছা থাকবে কত আজকে?
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 44,000 টাকা।
মাত্র
জি ভাইয়া,
44,000 টাকা। আচ্ছা দেখেন মার্কেট আর একটু কমাই দেন, কমাই দেন, আর একটু মনে হয় কম, এটা কম, হ্যাঁ আর একটু কমাই দেন, বেস্ট প্রাইস দিয়ে দেন।
কমা দিব, বেস্ট প্রাইস 43, 42, 41 যান, 41,
43, 42, 41, 40, 41।
41, 41 যান, আর 500 ডিসকাউন্ট করে দিলাম, যান 40,500, 40, 40 যান।
আচ্ছা 41,000 টাকা। 40 করে দেন, 40, 40। আচ্ছা 40,000 টাকায় মিজু ইনফিনিটি 20, দেখছেন ফ্ল্যাগশিপ কারে কয়, একদম একদম বক্সি টাইপ, মানে একদম বেজেললেস ডিসপ্লে কারে কয়, ঠিক আছে?
এটা কিন্তু ভাই গেমিং ডিভাইস ভাই, অনলি 2 পিস আছে বাংলাদেশে, 2 পিস আছে এটা, এই 2 পিস আমরা ফার্স্ট টাইম.
জোস লেভেলের ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু, ঠিক আছে? বাংলাদেশে দুই পিসই আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
Next Meizu Lucky 08,
Meizu Lucky 08 12/256। আচ্ছা থাকবে কত আজকে?
আজকে অনলি 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
25,000 টাকা, মানে 25,000 টাকা আপনি 12/256 পাচ্ছেন, জোস লেভেল একটা ডিভাইস।
জি ভাই।
আচ্ছা এরপরে ভাই
Edge 50 Pro Motorola 12/256,
Motorola S50 Pro 12/256। আচ্ছা দেখেন এটা কিন্তু একটা প্রোটেক্টরও লাগানো আছে, প্রোটেক্টরের দাম আছে আপনার কত, 600-700-র মতন আছে, আপনার প্রোটেক্টরও লাগাইতে হবে না।
জি জি
থাকবে কত আজকে?
30
29 আজকে,
যান, 29, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই, 28,500, 28,500 যান, 28।
29, 28 5, 28,500, 28,000 আজকে। আচ্ছা দেখেন আজকে 28,000 টাকায় Motorola S50 Pro 12/256, আবার একটা গ্লাস লাগানো আছে, তো আপনার গ্লাসের দাম যদি মাইনাস করে 27,500 পড়ে, ঠিক আছে?
50 Pro, জি 27,500। একটা গ্লাস লাগাই তো 500 টাকা, 500 টাকা।
গ্লাস লাগাইতে মিনিমাম 500 টাকা লাগবে এই কার্পের গ্লাসগুলো, ঠিক আছে? কার্পের গ্লাসের দাম বেশি আপনারা সবাই জানেন। ক্যামেরা দেখছেন একদম চকচক করে। তো Motorola Edge 50 Pro RAM ROM কত?
50 Pro
12/256।
12/256,
আচ্ছা Motorola Edge 50 Pro 12/256 আজকে অনলি 28,000 টাকায় পাচ্ছি।
28,000 টাকা।
এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে?
জি।
Value for money, value for money. আচ্ছা এরপর নেক্সট
H40,
Motorola S40, দুইটা আছে, দুইটার তো দুই দাম থাকবে মনে হয় না?
S40, জি ভাইয়া দুইটা দুই দাম থাকবে।
আচ্ছা আপনি বলছিলেন ভিডিও করার আগে।
এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দুইটাই।
আচ্ছা থাকবে কত এটা?
যদি এটা না, এটা হালকা আনফ্রেশ আছে এটা, জি
হালকা আনফ্রেশ বলতে আমি একটু বলি, এইখানে হালকা একটা আনফ্রেশ আছে, এই যে একটা ডেন্ট আছে, ডেন্ট তো বলা যায়, এছাড়া এইখানে হালকা একটু আনফ্রেশ আছে, এছাড়া কোনো আনফ্রেশ নাই, এছাড়া সব ওকে।
জি জেনুইন,
আর ডিসপ্লের কথা বলতে গেলে ডিসপ্লে মানে কোনো ইস্যু নেই ডিসপ্লেতে।
কোনো ইস্যু নাই ডিসপ্লেতে,
এই যে দেখেন ডিসপ্লে ফুল করে দেখাইলাম বা হোয়াইট করে দেখাই দিই, ডিসপ্লেতে কোনো কিন্তু দাগ কোনো কিচ্ছু নাই, একদম দেখেন একদম জোস প্রাইসে আছে।
জোস প্রাইস।
তো থাকবে কত আজকে বলেন?
এটা আজকে থাকবে ভাই 18,000 টাকা, 18,000, 18,000,
কত? অনলি কত? 18,000। মানে এই প্রাইসে আগে পরে কেউ পায় নাই, তাই না?
কেউ পায় না,
এরকম প্রাইস দিছে, এই প্রাইসে আগে পরে কেউ কিন্তু পায় নাই।
পায় না।
তো Motorola Edge 40 RAM ROM কত আছে?
এটা আপনার 8 GB RAM, 256 GB storage,
Motorola Edge 40 8 GB 256 GB only 18,000 টাকা।
18,000 টাকা, যাকে দিয়ে জলে ভাই।
আবার ঝাঁকি দিলে কিন্তু চলে, ঠিক আছে? ঝাঁকি দিলে চলে, ঝাঁকি দিলে ক্যামেরা আসে। আচ্ছা এরপরে
এরপর থাকবে আপনার মোটরোলা আরেকটা আছে S40, এটাও আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা থাকবে 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
এইটা আবার ফুল ফ্রেশ 8/256 কত থাকবে আজকে? অনলি কত? 22,000 টাকা। 22,000 টাকাও কিন্তু ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি ভাইয়া।
এরপরে ভাই Oppo Reno 11 Pro 12/256।
Reno 11 Pro 12 GB RAM, 256 GB storage, full fresh condition.
আচ্ছা Full fresh কত থাকবে আজকে?
এটাতে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ওপ্পোর যে আর কি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা Oppo Reno 11 Pro।
Reno 11 Pro 12 GB RAM, 256 GB storage,
RAM ROM কত আছে?
12 GB RAM, 256 GB storage, best price ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Best price.
এরপরে
Oppo Reno 6 Pro,
Oppo Reno 6 Pro
এটা আপনার 12 GB RAM, 256 GB storage.
কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে অফার প্রাইসে আপনার 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000। না একটু কমাই দেন এটা,
আর একটু পারা যায় না ভাই, 18 পারা যায় না, আর 500 ডিসকাউন্ট করে দিলাম, যান 18,500,
18 করেন আজকে, দেন দেন 18,500। আচ্ছা, Oppo Reno 6 Pro 12 256 only 18,500।
18,500।
আচ্ছা, এরপরে ভাই?
ক্যামন 30 আছে, এটা কিন্তু ভাই বক্স আছে সাথে।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে না?
জি জি,
আচ্ছা, ক্যামন 30S আর 256 কত দিবেন আজকে?
এটা আজকে যাবে 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা, বক্স চার্জার সহ, জোস প্রাইস।
অনলি 20,000, বক্স চার্জার সহ, জোস প্রাইস, তাই না? আচ্ছা, দেখেন কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা আপনার 8 GB RAM, 128 GB storage,
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 18,000।
18,000,
আচ্ছা, এরপরে 18 না 20?
সরি 20,000।
20,000 না? 20,000, 20,000। আচ্ছা, এরপরে
এরপর নেক্সট আছে আপনার OnePlus 8 Pro, এটাতে একটু ইস্যু আছে, ডিসপ্লেতে গ্রিন লাইন আছে ভাই, ডাবল ট্যাপ করেন তাহলে করতে পারেন।
OnePlus 8 Pro, এটা আবার জাজরা হয়ে গেছে নাকি? আচ্ছা, ডাবল টপ করলে হবে। এই যে দেখেন জাজরা হয়ে গেছে, যারা এরকম জাজরা ফোন নিতে চান।
এটার সাথে বক্স আছে কিন্তু ভাই।
আচ্ছা, দেখেন একদম পুরো সব দেখাইতে আছে সাগর, পুরো অস্থির কথা আজকে বলেন।
এটা আজকে একদম পানির দামে দেবো ভাই, 11,000 টাকা, 11,000 টাকা।
পানির দামে কত? 11,000। আচ্ছা আচ্ছা, এটা হলো OnePlus 8 Pro, RAM ROM কত আছে?
এটা আপনার র্যাম আছে 8 GB RAM, 128 GB storage,
8/128, OnePlus 8 Pro only 11,000 টাকায়, 8/256।
sorry 8 GB RAM 56 GB storage ভাই, 8/256, বক্স ওডি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাই দিই নাকি? অ্যাবাউটে দেখাই দিই কি অবস্থা এটা। এটা আছে হলো আপনার 8/128, এটা 8/128, 8/128 Qualcomm Snapdragon processor.
8/128। ও চেক করে নিন, মালটা আজকে আসছে তো চেক করে নেন।
তাইলে আমরা পাচ্ছি 8 GB 128 GB box charger সহ অনলি 11,000 টাকা OnePlus 8 Pro।
11,000 টাকা, 8 Pro, জি
জোস কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়তো বা ডিসপ্লে চেঞ্জ করতে আপনার কত লাগবে? 5-6 হাজার মতো লাগতে পারে।
5-6 হাজার।
এখন এই ডিসপ্লের দাম কমছে। আচ্ছা, এরপরে OnePlus 70 কত?
তো আরেকটা আছে ভাই OnePlus 7T, 8 GB RAM, 128 GB storage. এটা শুধু আপনার ব্যাক শেলটা একটু ক্র্যাক আছে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন?
এটা প্রাইস থাকবে আজকে 13,000 টাকা ভাই, 13,000 টাকা, জি সব কিছু অরিজিনাল আছে।
13,000 টাকা OnePlus 70 8/128। আচ্ছা, 12 আর।
তো নেক্সট আছে আপনার OnePlus 12R,
আচ্ছা, OnePlus 12 আর কত দিবেন? 8/128
8/128 আজকে থাকবে 38,500 টাকা, 38,500, জোস প্রাইস।
অনলি কত? জোস প্রাইস। আচ্ছা, 38,500 টাকা OnePlus 12 আর।
12R 38,
না একটু কমাই দেবেন এটা, এটা আছে 36 করেন,
36 তো পারবো না ভাই, এমনি কমা দিচ্ছি ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস দিতেছে।
তাহলে কত? তাহলে 37 দেন।
37 যান, 37।
আচ্ছা, 37,000 টাকা OnePlus 12 আর। আচ্ছা, এরপরে
নেক্সট আছে Vivo Y39, 8 GB RAM, 128 GB storage,
Y39। আচ্ছা, 8/128 কত দেবেন আজকে?
অনলি থাকবে আপনার 16,000 টাকা, 16,000, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
অনলি 16,000। আচ্ছা, অনলি একদম নতুন মডেল ডিভাইস।
জি ভাইয়া।
আচ্ছা, next
Realme 10 Pro Plus,
Realme 10 Pro Plus 8/128 কত দেবেন আজকে?
8 GB RAM, 128 GB storage, একদম কমের ভিতরে আর কি, এটা কার্ভ ডিসপ্লে সবার পছন্দ।
কত কত?
এটা থাকবে আপনার 17,000 টাকা, 17,000 টাকা, জি।
17,000 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না? আচ্ছা, 17,000 টাকা। এটা যদি চার্জ নাই, চার্জ দেখাতে পারলাম না। আচ্ছা, অনলি 17,000 টাকায় কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। এরপরে
Vivo V19, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, full fresh condition আছে।
Vivo V19 কত থাকবে আজকে?
এটা ক্যামেরাটা সুন্দর আছে ভাই।
কত দিবেন?
এটা থাকবে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপরে iPhone 14
iPhone 14, আর 128 GB storage, battery health আছে আপনার 89।
ব্যাটারি হেলথ আছে 89। আইফোন 14 কত দিবেন আজকে?
এটা থাকবে আপনার 50।
50,000।
50।
আচ্ছা, আইফোন 14 89% ব্যাটারি হেলথ, অনলি 50,000।
জি ভাই।
আচ্ছা, নেক্সট।
11 প্রো।
11 প্রো।
এটা ব্যাটারি হেলথটা একটু কম আছে, এটা 62 ব্যাটারি আছে।
আচ্ছা, 11 প্রো কত দিবেন?
আর একটা ইস্যু আছে এটাতে, আপনার ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরা ঝাপসা হয়ে যায়, তাছাড়া সব কিছু ওকে আছে।
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ঝাপসা, স্যার 1x 2x ঠিক আছে।
জি, 1x 2x ঠিক আছে।
এই যে 1x 2x পুরো ঠিক, দেখেন ক্যামেরাটা দেখেন আপনারা, ওয়াইড অ্যাঙ্গেলে খোলা।
আজকে ভাই এটা এক্সের দামে দিব।
আচ্ছা, কত থাকবে আজকে?
22,000 টাকা।
22,000?
22,000।
21,000?
যান, 21,000।
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি 21,000।
64 GB.
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে পাচ্ছে অনলি 21,000 টাকায়। আচ্ছা, এরপরে?
Next 12 pro.
12 pro.
86 battery, waterproof আছে ভাই, 256 জিবি।
ভাই 12 প্রোটা কিন্তু রিং লাইটটা জোস লাগাইছে, তাই না?
জি ভাই, কুজিমেরটা।
পছন্দ আছে ছেলের, ছেলের পছন্দ আছে। আইফোন 12 প্রো থাকবে কত আজকে ভাই?
এটা আজকে ভাই থাকবে অফার প্রাইজে 37,000 টাকা।
কত? অনলি কত?
37,000 টাকা। যমুনা বসুন্ধরা কিন্তু ভাই 44 43 এরকম সেল হইতেছে।
হ্যাঁ, 43 42 মিনিমাম অফার দিল 42।
হ্যাঁ, এটা 2211।
পাসওয়ার্ড কি আছে ভাই? 22, পাসওয়ার্ডটাও দেখে যান, ঠিক আছে? আইয়ের লকটা খুলে ফেলাইবেন। 2211 না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 22 মানে 1 মিনিট পর খুলতে হবে এখন, ওই যে ভুল হয়ে গেছে, যাই হোক। আচ্ছা, তো আইফোন 12 প্রো থাকবে কত আজকে?
37।
অনলি 37,000 টাকা iPhone 12 pro. RAM storage কত আছে?
12 Pro waterproof device.
আচ্ছা, iPhone 12 pro 256 GB water resistant সহ অনলি 37,000 টাকা।
জি,
মানে এটা কিন্তু ভাইয়ের হাতের ডিভাইস। অনেকে বলতে পারে ভাই এত কমে কিভাবে দেন? ভাই কিন্তু নিজে ইউজ করে, তাই না ভাই? আপনার নিজে ইউজ করে, নিজের হাতের ডিভাইস দেখে কমে দিতেছে। যদিও বডিতে হালকা রেশের দাগ আছে, যেহেতু কভার ইউজ করে, আর ব্যাকশেলে কোনো দাগ টাগ নাই।
একটু রেন্ট আছে, ডিসপ্লের উপরে হালকা একটু স্ক্র্যাচ আছে, তার জন্য একটু কোনো দাগ নেই, ফ্রেশ আছে,
এই যে বডিতে হালকা রেশ আছে, এমনি কোনো ডেন্ট নাই আর কি, ওয়াটার প্রুফ আছে না?
কোনো রেন্ট, ওয়াটারপ্রুফ আছে ভাই। জি,
ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু। আচ্ছা, এরপরে আইফোন 11।
আইফোন 11 128 জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 89, 87।
আচ্ছা, আইফোন 11 থাকবে কত? কত দিবেন আজকে বলেন?
আজকে থাকবে 25,000 টাকা।
অনলি কত?
25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আইফোন 11 আজকে অনলি 25,000 টাকায় পাচ্ছি কিন্তু, ফুললি ফুল অফার, 128 জিবি তাও, 128 GB iPhone 11 only 25,000।
128 GB. 25,000।
আচ্ছা, এরপরে
iPhone X 256 GB, battery health আছে আপনার 81, যে একদম জেনুইন প্রোডাক্ট ভাই, এখনো কিছু কিছু চেঞ্জ হয় নাই।
iPhone X 256 GB থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি 21,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 21,000, বেস্ট প্রাইস।
21,000, আরও 500 কম, 20,500, 20,500, best price.
আরো 500 কম, 20,500, best price ইনশাআল্লাহ। এরপরে
Oppo F15, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
Oppo A15 কত দিবেন আজকে?
এটা থাকবে আজকের অফার প্রাইস আপনার 8,000 টাকা।
অনলি 8,000, অনলি 8,000 টাকা।
8,000 টাকা, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা, Only 8,000 টাকা। এরপরে Vivo Y50
Vivo Y50, 8 GB RAM, 128 GB storage, box আছে এগুলোর সাথে।
কত দিবেন আজকে?
এটা আপনার আজকে দিয়ে দেবো 8,000 টাকা।
অনলি 8,000, অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
নেক্সট Vivo Y16, আচ্ছা, 8 জিবি 256
ভিভো Y16, 8 GB RAM, 256 GB storage. আজকে এটা থাকবে প্রাইস থাকবে আপনার 9,500 টাকা।
অনলি 9,500, 9,500।
9,500 টাকা।
এরপরে
তারপর ইনটেক বক্সও কিছু ডিভাইস আছে,
আচ্ছা, বক্স কিছু ডিভাইস আছে,
Redmi 80,
Redmi K80 12/256 থাকবে কত আজকে?
12/256। এটা আপনার এখন আমি দেখি নতুন আসছে তো, এটার সাথে কিন্তু ভাই চার্জার টার্জার সব আছে, বক্স চার্জার সব আছে, 90 ওয়াটের চার্জার,
আচ্ছা, বক্স চার্জার সহ 90 ওয়াটের চার্জার ভাই, দেখেন 90 ওয়াটের চার্জার, দেখেন 90 ওয়াটের চার্জার সহ আছে। কত দিবেন আজকে?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে থাকবে আপনার 36,000 টাকা, 36।
কত কত কত? 36,000। আচ্ছা, রেডমি, এটা মডেল কি ভাই?
K80।
আচ্ছা, রেডমি K80, Redmi phone কিন্তু, ঠিক আছে?
জি
রেডমি দেখেন, ওরে ভাই ব্যাটারি ব্যাকআপ দিয়ে 6550।
জি ভাইয়া,
এই যে দেখেন ব্যাটারি 6550, আবার 12/256, রেজুলেশন হাই, সবকিছু হাই দেই, তাই নাকি? 12/256, 6500 mAh এর বিগ ব্যাটারি।
গেমিং ডিভাইস ভাই,
থাকবে কত আজকে?
আজকে 36।
36,000। আচ্ছা, 12/256 হলে 36,000 টাকা।
আরেকটা আছে ভাই, এটা 7500 mAh battery, একটা পাওয়ার ব্যাংক বলতে পারেন এটাতে দেওয়া আছে।
এটা আবার 7500 mAh battery, দেখেন এই 7500 mAh এর ব্যাটারি, 12/256, বক্স চার্জার সহ। কত থাকবে আজকে?
আজকে অনলি থাকবে, এটার প্রাইস থাকবে আজকে অনলি 32,000 টাকা ভাই, বক্স চার্জার সহ 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 32,000 টাকা থাকবে ইনশাআল্লাহ। এরপরে
এরপর Oppo Reno 12F, এটা বক্স টুক সব আছে।
Oppo Reno 12F।
এটা একটু ফোনটা হালকা একটু বেঁকা আছে, দেখা দিই একটু দেখলে বুঝতে পারেন, হালকা একটু বেঁকা আছে ফোন।
আচ্ছা, বক্স সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 12F 8/256 কত দিবেন আজকে?
19,000 টাকা ভাই, 19,000 টাকা।
অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে
iQOO Z9 Turbo, 12 GB RAM, 256 GB storage, 29, 29, বক্স চার্জার সব।
আচ্ছা, iQOO Z9 turbo 12/256 কত আজকে? অনলি 29,000। ভাই এটা কমাই দেন, কমাই দেন, কমাই দেন, 28,000, 27 দেন, 27, 27 পারা দেন না।
28 যান, 28, 28,000, 27 পাওয়া যান ভাই, আর 500 কমা দিলাম যান, 27,500।
আচ্ছা, এটা কিন্তু 12/256। অনেকে ভাবতে পারে ভাই নতুন দাম, নতুন দাম কিন্তু মিনিমাম 35-37 হাজার টাকা আছে, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার এটা নোট 40s, এটার সাথে কিন্তু পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক আছে এটার সাথে, একদম অরিজিনাল পাওয়ার ব্যাংক আছে এটা।
ইনফিনিক্স লাভারদের জন্য। আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংকও আছে ভাই, বক্স চার্জার সহ আছে পাওয়ার ব্যাংক। এই দেখেন পাওয়ার ব্যাংক হলে আপনি ওয়্যারলেস চার্জ করতে পারবেন, এই যে দেখেন ওয়্যারলেস চার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
জি,
আচ্ছা, সব সহ আছে। কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে,
আচ্ছা দেখেন পাওয়ার ব্যাংকটা সব সহ আছে, 22,000 টাকা।
এটা আজকে দিয়ে দেবো ভাই 22,000 টাকা, 22,000 টাকা।
মানে 22,000 টাকায় বক্স চার্জার সহ, পাওয়ার ব্যাংক সহ, curve display, display fingerprint. RAM ROM কত আছে ভাই? 12, 8 জিবি 256 জিবি।
এটা 8/256।
আচ্ছা আচ্ছা, দেখেন 8 জিবি 256 জিবি, পাওয়ার ব্যাংক সহ, বক্স চার্জার সহ, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে ভাই সব শেষ করে ফেলাইছেন তো ভিউয়ার্স দেখেন আপনারা নির্ভয়ে কিন্তু অর্ডার করতে পারেন চাইলে।
এরপরে তো ভাই শেষ, সব শেষ ভাই।
আর যারা বেশি ভয় পান তারা শপে এসে দেখে শুনে চেক করে আপনি চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, সবাই এসে নিতে পারেন ভাই।
আপনি জাস্ট শপে আসবেন, বাইরে আপনারা রিসিভ করবে। যদি শপ না চিনেন জাস্ট বাড্ডা, উত্তর বাড্ডা এসে কল দিলেই হবে, নাকি ভাই?
জি ভাইয়া,
উত্তর বাড্ডা এসে কল দিলে হবে, দরকার এই ভাই আপনার রিসিভ করতে যাবে, ঠিক আছে?
আমাদের লোক আছে।
লোক আছে, যাবেন না ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।